আজকের খবর,শুধু আর্থিক নয়, আরও যে কারণে বার্সা ছাড়েন মেসি। দুই শূন্য দুই এক সালে লিওনেল মেসির বার্সেলোনা ছেড়ে যাওয়া ফুটবল বিশ্বের জন্য বড়সড় চমক ছিল। তখন জানানো হয়, আর্থিক সংকটে থাকায় মেসিকে ধরে রাখতে পারেনি বার্সেলোনা। তবে এবার বার্সেলোনার সিনিয়র প্রজেক্টে বিনিয়োগ করা জাউমি রৌরস জানালেন, শুধু আর্থিক কারণে মেসি ও বার্সার বিচ্ছেদ হয়নি, এর পেছনে আরও কারণ আছে। জাউমি দুই শূন্য দুই এক সালে বার্সেলোনার বর্তমান সভাপতি জোয়ান লাপোর্তার নির্বাচনে ক্যাম্পেইন চালান। মেসি বার্সা ছাড়ার আগে সবকিছুই ঠিকমতো চলছিল। কথা ছিল ছুটি কাটিয়ে ফেরার পর চুক্তি নবায়ন করবেন এই আর্জেন্টাইন। তবে একেবারে শেষ মুহূর্তে সবকিছু পাশার দানের মতো উল্টে যায়। পরবর্তীতে ফরাসি ক্লাব পিএসজিতে ফ্রিতে যোগ দেন মেসি। তবে জাউমির দাবি, চুক্তি নবায়ন এতটাই নিশ্চিত ছিল যে মেসি আসা পর্যন্ত অপেক্ষা করা হবে নাকি তার হয়ে কেউ স্বাক্ষর করবে, এটা নিয়ে আলোচনা তৈরি হয়। তিনি বলেন, তারা বার্সেলোনা ও মেসির বাবার আলোচনা করছিল মেসি মায়ামি থেকে ছুটি কাটিয়ে ফিরে চুক্তি নবায়নে স্বাক্ষর করবে নাকি কাউকে এই দায়িত্ব দিবে। তবে সেই চুক্তিই শেষ মিনিটে ভেস্তে যায়। এ প্রসঙ্গে জাউমি বলেন, অর্থনৈতিক ও ব্যক্তিগত সমস্যা একসঙ্গে হাজির হয়। আমি এটা বলবো না যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আমার মনে হয় এটা মোটেও শুধু অর্থনৈতিক ব্যাপার ছিল। ব্যক্তিগত কারণ নিয়ে জানতে চাইলে তিনি আরও দাবি করেন, মেসি বার্সেলোনাকে নতুন একাধিক খেলোয়াড় কেনার জন্য চাপ দিচ্ছিলেন। তার কাছে মনে হচ্ছিল দল শিরোপা জেতার জন্য যথেষ্ট নয়।